I, Major Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের এক কৃতি সন্তান। এই মহান মুক্তিযোদ্ধা 1971-এর মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রেখেছেন। আমি নিজকে অত্যন্ত ভাগ্যবান মনে করি যে ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধে আমি তার অধীনস্থ একজন সেনা কর্মকর্তা ছিলাম। রণাঙ্গনে খুব কাছে থেকে তাকে দেখেছি। 1971 সালের মার্চ মাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়নে কর্মরত ছিলাম যশোর ক্যান্টনমেন্টে। 30শে মার্চ তারিখে আমি বিদ্রোহ করি 200 সৈনিক নিয়ে, যারা সবাই বাঙালি ছিল। তাদেরকে নিয়ে ক্যান্টনমেন্ট থেকে বাইরে আসি। বের হয়েই জানতে পারি যে সারা দেশে মুক্তি সংগ্রাম শুরু হয়েছে, যার নেতৃত্ব দিয়েছেন মেজর জিয়াউর রহমান এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অন্যান্য ব্যাটালিয়নও বিদ্রোহ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নিয়মিত ব্রিগেড জেড ফোর্স গঠিত হয়। এই জেড ফোর্সের অধিনায়ক ছিলেন মেজর জিয়াউর রহমান। তার নামের আদ্যক্ষর জেড দিয়ে এই বাহিনীর নামকরণ। এই বাহিনীতে অন্তর্ভুক্ত ছিল আমার ব্যাটালিয়ন প্রথম ইস্ট বেঙ্গল, তৃতীয় ইস্ট বেঙ্গল এবং অষ্টম ইস্ট বেঙ্গল। বহু যুদ্ধে জেড ফোর্সের নেতৃত্ব দিয়েছেন মেজর জিয়াউর রহমান। জকিগঞ্জে গৌরীপুর নামক একটি স্থানে আমার ব্যাটালিয়ন প্রথম ইস্ট বেঙ্গল রক্ষণব্যূহে অবস্থান করছিল। খুব ভোরে পাক বাহিনীর 31 পাঞ্জাব ব্যাটালিয়ন আমাদের উপরে দুটি কোম্পানি নিয়ে আক্রমণ চালায়। প্রায় 6 ঘণ্টা ব্যাপী এই যুদ্ধে পাক বাহিনীর 80 জন নিহত হয় এবং তাদের 26 জনকে আমরা জীবিত অবস্থায় বন্দী করি। এই ভয়াবহ যুদ্ধে আমাদের পক্ষে নেতৃত্ব দেন আমাদের কমান্ডার সদ্য প্রমোশনপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। এই যুদ্ধের এক পর্যায়ে জিয়াউর রহমান এবং আমি একই বাংকারে অবস্থান করছিলাম। আমার ট্রেঞ্চ থেকে 100 গজ পূর্ব দিকে ট্রেঞ্চে ছিল alpha company commander captain Mahbubur Rahman, দিনাজপুরের সন্তান। মাহবুবুর রহমান বেতার সেটের মাধ্যমে ভারতীয় গোলন্দাজ বাহিনীকে গোলা ফেলার জন্য নির্দেশ দেন। ক্যাপ্টেন মাহবুবের নির্দেশ মতো আক্রমণকারী পাঞ্জাবি সৈনিকদের উপর গোলাবর্ষণ করে এবং প্রথম গোলাতেই পাক বাহিনীর বেশ কয়েকজন হতাহত হয়। এটি দেখে মাহবুব আনন্দে চিৎকার করে ওঠে, ওয়েল ডান, অন টার্গেট, অর্থাৎ শত্রু ঘায়েল হয়েছে।
অপর দিক থেকে পাকিস্তানিরা মাত্র একটি গোলা ফায়ার করে। দুর্ভাগ্যবশত এই গোলাটি এসে মাহবুবের 10 গজের মধ্যে পড়ে এবং এই তরুণ ক্যাপ্টেন তাৎক্ষণিকভাবে শাহাদাত বরণ করেন। পাকিস্তানিদের কামানে গোলাটি যদি 100 গজ পূর্ব দিকে পড়তো, তাহলে আমি এবং জিয়াউর রহমান সেখানে শহীদ হতাম। জিয়াউর রহমানের জীবন বিপন্ন করে এই সম্মুখ যুদ্ধে এখানে ফ্রন্ট লাইনের বাংকারে আসার কোনো প্রয়োজন ছিল না। তিনি অন্যান্য সেক্টর কমান্ডারদের মতো আরও 3 মাইল পিছনে থাকতে পারতেন, ভারতীয় সীমান্তের ওপারেই থাকতে পারতেন। কিন্তু সৈনিকদেরকে যুদ্ধে নিয়োজিত করে একজন কমান্ডার রূপে নেতৃত্ব দেওয়ার জন্য স্পিরিটেড জিয়াউর রহমান তিনি আমাদের সাথে যোগ দেন। 1971 সালে যুদ্ধের শেষ পর্যায়ে এই যে লং মার্চ, এটি আমাদের জীবনে অত্যন্ত স্মরণীয় ঘটনা। যেহেতু আমরা অপ্রচলিত পথে যাব, হাওর এবং কাদার মধ্যে দিয়ে আমাদেরকে সিলেটের পথে অগ্রসর হতে হবে। আমাদের এই 1300 সৈনিকের বাহিনী জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা ম্যাপের উপরে রুট স্থির করে সিলেটের দিকে অগ্রসর হতে থাকি। দিনের বেলা আমাদের উপরে বিমান আক্রমণ হতে পারে, এজন্য আমরা শুধুমাত্র রাত্রে চলাচল করতাম। এই 1300 লোকের বাহিনী দিনের বেলা জঙ্গলে লুকিয়ে থাকতাম। এবং আমাদের কমান্ডার জিয়াউর রহমানের একটা মিলিটারি ম্যাপ ছিল 8 ফুট বাই 8 ফুট, তার একটা পলিথিনের কাভার ছিল। এই কাভারটি দিনের বেলা এই ম্যাপটি একজন সৈনিক বহন করতেন এবং রাত্রিবেলা একটি গাছের নিচে এই ম্যাপটি বিছিয়ে কর্নেল জিয়াউর রহমান, ক্যাপ্টেন অলি আহমদ এবং আমি, আমরা তিনজন সেটার উপরে ঘুমাতাম। গাছের নিচে শুয়ে শুয়ে, একই বিছানায় শুয়ে শুয়ে নির্মস্বরে আমরা তিনজন অনেক আলাপ করতাম। বিপদ সংকুল পথে শত্রুর গোলাগুলির মধ্যে দিয়ে এই যে আমাদের কিছু মত বিনিময়, এটি আমার জীবনের অত্যন্ত স্মরণীয় একটি ঘটনা। এবং বিশেষ করে 14ই ডিসেম্বর তারিখে যে ভয়াবহ আক্রমণ আমার কোম্পানির উপরে করা হয়েছিল, সেটি আমার বেশ কয়েকজন সৈনিক শহীদ হয়েছে। পাকিস্তানিদেরকেও আমরা শহীদ করতে প্রায় 40 জন নিহত হয়েছে। এবং বিশেষ করে শেষ মুহূর্তে আমি যে fire support, aerial fire support, যে বিমান বাহিনী আক্রমণটা করতে পারার পরেই তারা নিস্তব্ধ হয়ে যায়। এখানে সফল নেতৃত্ব দিয়েছেন আমার কমান্ডার জিয়াউর রহমান। বাংলাদেশের সাধারণ মানুষের হৃদয়ে জিয়ার এই বীর মুক্তিযোদ্ধার ভাবমূর্তি চিরভাস্বর হয়ে থাকবে।